এই যে এটাতে করে আমরা চলে যাব আজকে মাঝ সমুদ্রের মাঝে। আমি সমুদ্রের মাঝে চলে যাবো এখন। তো গাইস, আমি চলে যাচ্ছি সমুদ্রের মাঝে। ও ফটোশুট করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন। আর সামনে যাই আমরা, সবকিছু থাকবে এই ভিডিওতে। ওকে ঠিক আছে, আমরা যাই। তো গাইস, এই মুহূর্তে আমরা যাচ্ছি বিচে ফটোশুট করার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। আর সামনে যাই, এরপরে আপনাদেরকে দেখাবো, সবকিছু ভিডিওতে থাকবে। তো ওকে, আমরা যাই। আর এই যে আমার টিমমেট গুলো দেখতে পাচ্ছেন এখানে সবাই। তো গাইস, এই মুহূর্তে আমি সমুদ্রের পাড়ে আছি এবং দেখতে পাচ্ছেন আপনারা, আমি যাব আজকে স্পিড বাইক রাইড করতে।
ওই না শুটা করতে হবে আপু, ওই যে আমার দিকে তাকান।
এই যে এটাতে করে আমরা চলে যাব আজকে মাঝ সমুদ্রের মাঝে, সমুদ্রের মাঝে চলে যাব, আপনারা দেখতে থাকুন।
এখানে গেলে 1000 টাকা,
না না মামা, আমার স্বপ্ন এটা পূরণ হইব।
600
হ্যাঁ বুঝি না,
টাকা, এগুলো 600 টাকা।
600 টাকা না, যদি আমার মাঝে নিয়ে যান, মানে বেশি ঘুরবো না, মাঝে যেয়ে শুধু ওইদিকে ওই যে এনে নামাই দেবেন, 200 দেবো।
তো এখানে আসার পরে মামারা অনেক টাকাই চাইবে, আপনারা বার্গেনিং করবেন। আমি 200 বলছি, দেখা যাক আমাকে কত দিয়ে যাইতে হয়।
আর এই যে সমুদ্রের উত্তাল ঢেউ দেখতে পাচ্ছেন কত। আর আমি চলে যাব মাঝ সমুদ্রের মাঝে। গাইস, এই সমুদ্রের ওই পাশে কিন্তু Bay of Bengal, India, Thailand, Chennai R Myanmar আছে।
আপনাকে
বুঝেন কিন্তু আমি 300 দিব মামা, যদি হয় আপনি একটা বলছেন সকালবেলা বিসমিল্লাহ, আমিও বিসমিল্লাহ 300 দিব, কিন্তু আমাকে মাঝে নিয়ে যেতে হবে। আপনি বলেন মাঝে নিয়ে যাবে।
আমি আপনাকে বিসমিল্লাহ করবো, সে বিধে আমি আরো 400 দিতে হবে, আমি মাঝখান নিয়ে যাবো, এরকম হলে আমার পোষাবে না ভাইয়া।
হ্যাঁ না মামা 300 দিব, আমার এটা শখ পূরণ হয়ে যাবে। এই যে এটা আমার মামা, এই মামা একটু দাম দর ইয়ে করতেছে না, আমার মামা আমার একটা শখ পূরণ হয়ে যাবে মামা, আপনি কেন বুঝতেছেন না এটা?
না সেটা ঠিক আছে, এমনি তো আমাদের তো রাইড করলে মাঝখানে রাইড করলে 1500 এরকম রাখতে হয়, না হয় পোষায় না।
সেটা বলছি কিন্তু মামা আমার একটা জীবনের শখ পূরণ হয়ে যাবে। আপনি কি চান না একটা ছেলের শখ পূরণ হোক? টাকা পয়সা তো বড় কিছু না, তাই না বলেন? 300 দিব, 300 মাঝে যাবো কিন্তু মামা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমার 50 টাকা দিন না, এটা আমি আপনার জন্য।
না মামা 300 দিব, না মামা 300 দিব হইলে কোন, তাহলে আপনি আমার মামা।
না না, ভালো লাগলে দিয়ে, এটা ভালো লাগলে দিয়ে।
না মামা মাঝে নিয়ে যাইতে হবো কিন্তু আমারে।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর করে দেবো।
হ্যাঁ সুন্দর করে ধাইলে না কিন্তু মামা, আমি ভিডিও করার জন্য আইছি।
ঠিক আছে, ঠিক আছে।
আপনি ভাইয়ের নাম কি?
মুকাররম, মোহাম্মদ মুকাররম।
ভাইয়ের সাথে আপনারা এখানে আসলে লাবণী পয়েন্ট না, ভাইরা সুগন্ধা বিচে থাকে সব সময়, আপনারা আসলে ভাইদের বাইকে রাইড করতে পারেন।
না না, সুগন্ধা বেশি থাকি সবসময়। 8 নম্বর বাইক আমাদের,
8 নম্বর বাইক, ভাইয়ের নাম্বারটা বলে দেন, স্ক্রিনে তুলে দেবো, ভাইয়ের নাম্বারটা বলে দেন।
016280055850।
তো এই নাম্বারে আসলে আপনারা যোগাযোগ করে নেবেন এবং ভাইদের সার্ভিসটা অনেক ভালো। চলেন আমরা উঠে দেখি। ভাই মাঝে কিন্তু যাবো, আমি বলতেছি 300 দিব মামা, 300।
হ্যাঁ ঠিক আছে,
ওকে 300। আর আমি ওখানে ঘুরে আসার পরে কয়েকটা ছবি তুলবো। ওকে, তো আমার বাইক কই? আচ্ছা
রেডি করো।
ও মানে ট্রায়াল দিতে গেছে। তো গাইস ওই যে আমাদের বাইক একটু ট্রায়াল হচ্ছে। মামা কোনো প্রবলেম হবে না তো?
না না, আমি
আচ্ছা, স্পিড বোটটা রাইড চলতেছে, মানে টেস্ট ড্রাইভ চলতেছে, যে সকালবেলা টেস্ট ড্রাইভ দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে একটু জুম করে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন টেস্ট ড্রাইভ দিচ্ছে সকাল সকাল।
তো এই মুহূর্তে আমাকে লাইফ জ্যাকেট পরানো হচ্ছে, যেহেতু সমুদ্রের মাঝে চলে যাব এই জন্য সেফটির প্রয়োজন আছে। ওকে, আমরা যাই।
তো এই যে আমাদের স্পিড বোট, জীবনের প্রথম গায়ে আমার এটা শখ পূরণ করে দিচ্ছে মামা। তো আমরা এখন স্পিড বোটে চড়বো, আপনারা দেখতে পাচ্ছেন। মামা ডান পাশ দিয়ে উঠবো। এই যে গাইস, এটা আমাদের স্পিড বোট, আমরা এখন এখানে উঠবো বোটে আর সমুদ্রের মাঝে চলে যাবো। তো চলেন যাওয়া যাক।
ইন্ডিয়া শুধু মামারা একটু বলে সব পূরণ করার জন্য মামারে
মামা একটু মাঝে নিয়ে যান। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি সমুদ্রের মাঝে চলে যাবো এখন। আর এই সমুদ্রের ওই পাশে কিন্তু বে অফ বেঙ্গল, ইন্ডিয়া, চেন্নাই এবং থাইল্যান্ড, এরপরে মিয়ানমার আছে। তো আমরা এখন সমুদ্রের মাঝে চলে যাব। তো ঠিক আছে, আমরা এখন যাই। তো গাইস আমি চলে যাচ্ছি সমুদ্রের মাঝে। ও আচ্ছা চলো চলো। তো গাইস আমরা এখন সমুদ্রের মাঝে, মামা এ পাশে ছবি তুলবো কয়েকটা। ও জীবনের আসল মজা গাইস। ও দেখতে পাচ্ছেন সবাই এখানে গোসল দিচ্ছে। মামা এই জায়গায়, মামা এই পাশে, এই পাশে, এই পাশে।
তো গাইস, হ্যাঁ মানে ক্যামেরা দিয়ে তুলবো তো, ওই যে ওখানে ক্যামেরাটা আছে আমাদের, মানে লোক আছে ওখানে, ওখানে একটু, হ্যাঁ টাকা ওখানে দিব।
লোক নিয়ে আসেন, আপনি লোক নিয়ে আসেন। এটা নিয়ে উঠান না ছবি, এটা নিয়ে উঠান।
আচ্ছা দাঁড়া, হ্যাঁ ছবি নেবো, এটা দিয়ে ছবি আপনি তাহলে একটু তুলে দেবেন মানে।
আচ্ছা আমার লোক আছে।
আচ্ছা তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বোট, আর আমি চলে আসলাম সমুদ্রের মাঝে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হাজারো লোক। এই যে মামা চলে আসছে। মামা কয়েকটা ছবি উঠাই দেন। হ্যাঁ লইতেছে। তো গাইস, আমি কিন্তু রাইড শেষ করে সমুদ্রের পাড়ে চলে আসলাম এবং আমাদের যে লোক আছে তাদেরকে খুঁজতেছি মামার টাকা দেওয়ার জন্য। আর অনেক সুন্দর একটা ফিলিংস ছিল গাইস। তো আপনারা যারা আসবেন অবশ্যই বিচে একবার রাইড করবেন, কারণ রাইডের মজাই অন্যরকম গাইস। আর আমার লোক কই? এখানে তো ছিল, ওই যে মামা দাঁড়ান পাইছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে হাজারো পর্যটকের আনাগোনা। আর এখানে আসলে আপনারা নিজেকে ধরে রাখতে পারবেন না, এরকম একটা ফিলিংস। তো আমিও নিজেকে ধরে রাখতে পারিনি, সমুদ্রের মাঝে চলে গেছিলাম। এখন এই যে এখানে আমরা ফটোশুট করব।
তো গাইস, আমরা রাইড শেষে চলে যাব আজকে অন্যান্য জায়গায় ঘুরতে। তো এই ভিডিওটা এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।